কি অপরূপ দৃশ্য! কাঠের উপর এমন নিখুঁত ডিজাইন যেন চোখ ধাঁধিয়ে দেয়। প্রতিটি নকশা এতটা পরিপাটি, এতটা জীবন্ত, মনে হবে যেন কাঠের গায়ে বাস্তব গল্প ফুটে উঠেছে। মেশিনের নিখুঁত কারিগরি ছোঁয়া, প্রতিটি ডিজাইন যেন এক একটা শিল্পকর্ম। এত নিখুঁত কাজ আর এত দৃষ্টিনন্দন কাজ, যা দেখলে চোখ ফেরানো যায় না। কাঠের গায়ে ডিজাইনগুলো এত সুন্দরভাবে ফুটে উঠেছে, মনে হচ্ছে যেন কাঠ নিজেই তার ভাষায় কথা বলছে। আধুনিক প্রযুক্তির এমন জাদু সত্যিই অভূতপূর্ব।
এই মেশিনগুলো বের হওয়ার কারণে কাঠমিস্ত্রি ভাইদের পরিশ্রম কিন্তু আগের চেয়ে এখন অনেক কম। তবে আগের তুলনায় কাঠমিস্ত্রির যে মূল্যায়ন ছিল, সেই মূল্যায়নটা কিন্তু এখন আবার অনেক কম ভাই। কারণ আগে যার যেমন হাতের কাজ সুন্দর, তাকে তেমন মজুরি বা সম্মানী ভাতা দেওয়া হতো। এখন কিন্তু মেশিনের জন্য এই ভালো ভালো কারিগরগুলো আর মূল্যায়ন ঠিক মতো পাচ্ছে না ভাই।
কাঠের উপর কি চমৎকার নকশা, এক একটা ডিজাইন যেন জীবন্ত হয়ে উঠেছে কাঠের গায়ে। মেশিনে কি নিখুঁত কারুকাজ, ফুটে উঠেছে সব ডিজাইন, চোখে না দেখলে বিশ্বাসই করা যাবে না। প্রতিটি রেখা, প্রতিটি কারুকাজ এতটা পরিপাটি আর এতটা সুন্দরভাবে কাঠের গায়ে এঁকে দিচ্ছে যেন কাঠের নিজেই কথা বলছে। মেশিনের সাহায্যে এত নিখুঁত কাজ আগে কখনো কল্পনা করিনি, সেটাই এখন বাস্তবে রূপান্তরিত হয়েছে।